স্বর্গের মহান প্রভু, আরেকটিবার তোমার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তুমি দয়া করছো বিধায় আজকে তোমার জন্মতিথি, এই বড়দিন আমরা সকলে মিলে পরিবার, আত্মীয় স্বজন, গ্রামবাসী, সন্তানদের নিয়ে আমরা উদযাপন করতে পারছি প্রভু, যেন আমরা প্রত্যেকে সুখে শান্তিতে আমরা যেন বসবাস করতে পারি। আর আমাদেরকে আশীর্বাদ করেছো, আবার তোমার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি প্রভু। আমাদের যারা দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসছে, প্রত্যেককে ভালো এবং সুন্দর জানায় প্রভু। সব কিছুর জন্য তোমাকে আবারও অশেষ অশেষ ধন্যবাদ। আমাদেরকে আশীর্বাদ দান করো। আমাদের ছোট ছোট সন্তানেরা রয়েছে প্রভু, আমরা অপরাধী পাপী জঘন্য প্রভু, তুমি দয়া করেছো, আমাদের এই দিনটা দেখার সুযোগ দিয়েছো, এই জন্য আবার তোমার কৃতজ্ঞতা জানাই প্রভু। এই ছোট প্রার্থনা যিশু তোমার নামে চাই। আচ্ছা।
সবাই পিছনে দাঁড়াও। হ্যাঁ।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you, happy birthday to you.
বড়দিনের আমি বাংলায় প্রার্থনা করি। স্বর্গের মহান প্রভু, আরেকটিবার তোমার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তুমি দয়া করছো বিধায় আজকে তোমার জন্মতিথি, এই বড়দিন আমরা সকলে মিলে পরিবার, আত্মীয় স্বজন, গ্রামবাসী, সন্তানদের নিয়ে আমরা উদযাপন করতে পারছি প্রভু। সবই তোমার কৃপা, তোমার অনুগ্রহ, তোমার দয়া প্রভু। ঠিক আজকে যেমন আমরা একত্রিত হয়েছি প্রভু, আমাদেরকে সেই আশীর্বাদ দান করো যেন তোমার এই দিনের ভাব গাম্ভীর্য আমরা যেন বজায় রাখি এবং আমরা যেন প্রত্যেকে সুস্থ থাকি। শুধুমাত্র এই খ্রিস্টিয়ান সোসাইটি না, এই পৃথিবীতে যত মানব জাতি আছে প্রভু, এই বাংলাদেশকে তোমার হাতে রাখি প্রভু, এই গ্রামকে তোমার হাতে রাখি। তুমি সর্বদা পরিচালনা দান করো। এই দেশকে যারা পরিচালনার দায়িত্ব রয়েছেন প্রভু, জ্ঞান তুমি দান করো যেন আমরা প্রত্যেকে সুখে শান্তিতে আমরা যেন বসবাস করতে পারি। আর আমাদেরকে আশীর্বাদ করেছো, আবার তোমার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করো প্রভু। আমাদের যারা দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসছে, প্রত্যেককে ভালো এবং সুন্দর জানায় প্রভু। সব কিছুর জন্য তোমাকে আবারও অশেষ অশেষ ধন্যবাদ। আমাদেরকে আশীর্বাদ দান করো। আমাদের ছোট ছোট সন্তানেরা রয়েছে প্রভু, আমরা অপরাধী পাপী জঘন্য প্রভু, তুমি দয়া করেছো, আমাদের এই দিনটা দেখার সুযোগ দিয়েছো, এই জন্য আবার তোমার কৃতজ্ঞতা জানাই প্রভু। এই ছোট প্রার্থনা যিশু তোমার নামে চাই। আচ্ছা।
গুলো
আমাদের বড়দিনের আয়োজন থাকে অনেক কিছুই, কিন্তু কোনটা বলবো, বিশেষ করে আমাদের কেক, তারপরে বাড়িতে যেগুলো পিঠা, অনেক ধরনের বিভিন্ন ধরনের পিঠা বানাই সেগুলো, এবং গির্জাঘরে যেটা আমরা উদ্বোধন করি, মানে যীশু খ্রিস্ট যে আমাদের আজকের দিনে জন্মগ্রহণ করেছেন সেই উপলক্ষে আমরা কেক কেটে আর কি যেমনটা আমরা হ্যাপি বার্থডে পালন করি সেভাবে আর কি পালন করি। তাছাড়া অনেক আত্মীয় স্বজন আমরা মিলিত হই, বাবা মা বা ভাই বোন আত্মীয় স্বজন অনেকেই সবাই মিলে একত্রিত হয়ে, এবং গির্জাঘরে আমরা তো যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করি, এগুলো আর কি। আর।
হ্যাঁ, ভালোই ছিল। সকাল থেকে অনেক ঘোরাঘুরি করছি, অনেক কাজ করছি বড়দিন উপলক্ষে।
নতুন কেনাকাটা কি হয়েছে?
কেনাকাটা অনেক কিছু হয়েছে, ড্রেস অনেক কিছুই, ড্রেস, নতুন জুতা, সব কিছু তো নতুন নতুন দরকার, যেহেতু শুভ বড়দিন উপলক্ষে। খাওয়া দাওয়া আজকে নানান ধরনের পিঠা, যেমন তেল পিঠা, আরও অনেক কিছু হতে পারে, মানে শীতল পিঠা, অনেক কিছু হয়। বাসায় যে পিঠা পোলাও এগুলাই অনেক কিছু। আর এমনিতেও আজকে আমাদের গির্জা ঘরে অনেক কিছু আয়োজন করা আছে।
আমার নাম শ্রাবণী মার্ডি, আমি ক্লাস এইটে এইটে উঠবো। আমাদের আমাদের এখানে বড়দিন হচ্ছে আজকে পঁচিশে ডিসেম্বর। এখানে অনেক কিছু মানে আমাদের গির্জা হয়েছে, গির্জা হয়েছে, বক্তব্য দিয়েছে, প্রথম প্রার্থনা শেষ প্রার্থনা হয়েছে। এখন আমরা একটু আনন্দ করব, খেলাধুলা, বক্স ছাড়বে, খাওয়া দাওয়া করবো, অনেক কিছু আনন্দ।
কেমন লাগলো সবকিছু মিলিয়ে?
একটু
আমার অনেক ভালো লাগছে, ভালো মানে ভালো লাগছে।
হ্যাঁ না এখন দে।
নতুন নতুন জামা কাপড় কিনলাম, অনেক জায়গায় ঘোরা ঘুরবো, খেলাধুলা আছে, খেলাধুলা ছাড়ছে সেজন্য।
ঠিক আছে বলেন।
সবাইকে নমস্কার, বড়দিনের শুভেচ্ছা জানাই। আমি নির্মল টুডু, লক্ষ্মীপুর এসডিএ চার্চের পক্ষ থেকে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে বড়দিনের শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে আজকে বড়দিন উপলক্ষে মূলত কেক কাটা, বড়দিন গির্জা, সে সাথে ছেলেমেয়েরা ছেলে মেয়েদের জন্য খেলাধুলার একটু ব্যবস্থা করা হয়েছে। আর আসলে বর্তমান বাংলাদেশ সরকারকে যারা দায়িত্বে আছেন আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি কৃতজ্ঞতা জানাতে চাই বর্তমান সরকারের যারা দায়িত্বে আছেন, দেশ পরিচালনার দায়িত্বে রয়েছেন। আমরা এখানে যদিও সংখ্যায় কম, তারপরেও প্রশাসনের পক্ষ থেকে মানে শতভাগ আমরা সহযোগিতা পেয়ে আসতেছি। গতকালকে ওনারা আসছিলেন, আজকেও আসছেন। আমরা খুবই খুশি এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত হয়নি, আর বিশ্বাস করি আশা করি হবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বড়দিনের শুভেচ্ছা। আয়োজন ছিল আমাদের বড়দিন উপলক্ষে আমরা সকালে গির্জা করলাম, গির্জা করে কেক কাটা অনুষ্ঠান করলাম। তারপর আমাদের একটু প্রীতিভোজের আয়োজন ব্যবস্থা আছে। তারপর আমরা বিকেলে একটু খেলাধুলার ব্যবস্থা আয়োজন করা আছে আর কি। এই এই হলো আমাদের আজকে দিনব্যাপী প্রোগ্রাম।
ওরা নিচে হ্যাঁ।
এই যে আমাদের।
হুম।